আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। সেই জন্য প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর একটা নারকেলের পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। দেখো, বেশি ভেজে ফেলো না, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো ছিবড়া হয়ে যায়। তাই অল্প করে ভেজে একটা প্লেটে তুলে নেব। এরপর সেই মাছ ভাজার তেলে ঘি আর বাটার দিয়ে তাতে আগে থেকে থেতো করে রাখা এলাচ দারচিনি দিয়ে দেবো। আমি এলাচটা সবসময় থেতো করে দিই, যাতে রান্না থেকে এলাচের স্মেলটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। এরপর তেজপাতা ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে তাতে নারকেলের পেস্ট এবং নারকেলের দুধ দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, একদম মিডিয়াম সাইজের মাছই এই রান্নায় ব্যবহার করেছি। এরপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর বাটার, গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। তাহলে আর দেরি কিসের, তোমরাও চটপট বানিয়ে ফেলো আর আমাকে কমেন্টে জানিয়ে দাও কে কি কমপ্লিমেন্ট দিল। এরপর প্লেটে ঢেলে কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করেই পরিবেশন করার পালা। রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে আসি, আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।